নমস্কার বন্ধুরা, আজকে করব মহারাষ্ট্রিয়ান স্ট্রিট ফুড, যেটা খুবই ফেমাস, তাওয়া পোলাও। কিভাবে করছি দেখে নাও তাহলে। আমি এখানে বাসমতি চাল নিয়েছি। আগে আমি রাইসটা সেদ্ধ করে নেব। একটু হলুদ গুঁড়ো দিলাম আর প্রয়োজন মতো একটু নুনও দিয়ে দিয়েছি। দিয়ে আমি চালটাকে সেদ্ধ করে আমি রাখবো। এর ফলে রাইসটার একটা সুন্দর কালার হয়ে যাবে। এরপর আমি ফুলকপি ছোট ছোট করে কেটে আর মটরশুঁটি একটু নুন জলে ভাপিয়ে নিচ্ছি। বাড়িতে যেরকম আমাদের ছোট তাওয়া থাকে সেই তাওয়াতেই আমি করে দেখাচ্ছি, কারণ দোকানের মতো তো বড় তাওয়া আমাদের কাছে থাকে না। প্রয়োজন মতো হোয়াইট অয়েল আর একটু বাটার দিয়ে দিলাম। দিয়ে দিলাম গ্রেট করা আদা রসুন, কিছু কাঁচা লঙ্কা কুচি। এবারে কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করব। একটা ছোট টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ, একটা সুন্দর কালার আসবে। জিরে গুঁড়ো দিলাম। মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। এবারে আমি ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, বিনস এগুলোকে একটু নুন দিয়ে ফ্রাই করে নিয়েছিলাম, দিয়ে দিলাম ভেজিটেবলসগুলো। তোমরা চাইলে আরও অন্যরকম ভেজিটেবলসও দিতে পারো। এবার সেদ্ধ করে নেওয়া রাইসটা আমি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ একটা খুব সুন্দর ইয়েলো কালার এসেছে রাইসটার। ভালোভাবে এবারে তাওয়াতে ফ্রাই করব। ছোট তাওয়া, তাই জন্য অল্প পরিমাণ আমি করে নিচ্ছি। এখানে প্রয়োজন মতো যতটুকু নুন প্রয়োজন ততটাই দেবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পাওভাজি মশলা আর কিছুটা চাট মশলাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। রেডি হয়ে গেল তাওয়া পোলাও। এরপরে বয়েল করে রাখা মটরশুঁটিটাও আমি দিয়ে দিলাম। আশা করি বন্ধুরা তোমাদের রেসিপিটা পছন্দ হবে। বাড়িতেই তোমরা করে নিতে পারবে তাওয়া পোলাও। একদিন করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি প্লেটে সার্ভ করে নিয়েছি তাওয়া পোলাও।